আজ তোমাদের সাথে শেয়ার করব চিতই পিঠের রেসিপি। এটি গ্রাম বাংলার খুবই সুস্বাদু একটি রেসিপি। এটি মেনলি উনানে বানানো হয় মাটির সাজের ওপর, কিন্তু আমরা কলকাতায় থাকি বলে কি সেগুলো খাবো না? তাই আজকে নতুন উপায় দেখাবো কিভাবে কলকাতায় বসে সেইটা বানিয়ে আমরা খেলাম। প্রথমে প্রায় এক কেজির মতন গোবিন্দভোগ চাল ভিজ ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে সেটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এবার সকালবেলা অল্প অল্প করে মিক্সিং জারের মধ্যে নিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটু দরদরে হবে, দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর একটু উষ্ণ গরম জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এবারে দেখো মেন জিনিস, গ্যাসে বসিয়ে দিলাম মাটির একটা সরা, সেটাকে ভালোভাবে গরম করে নিলাম। দিয়ে তার উপরে সর্ষের তেল দিয়ে ভালোভাবে চারিদিকে লাগিয়ে সর্ষের তেলটা ঢেলে রাখলাম। একটা সাদা সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে ব্যাটারটা দিয়ে দিলাম। ওপর থেকে মাটির একটা ঢাকনা ঢাকা দিয়ে দিলাম এবং সাইড থেকে কিছুটা জল দিয়ে দিলাম। এই জলের ভাপে ভাপেই তৈরি হয়ে যাবে। মাঝখানে একবার খুলে দেখে নিলাম হয়েছে কি না। প্রথমটা তো একটু টাইম লাগলো, পরেরটা হতে এতক্ষণ সময় লাগবে না। সেম প্রসেসেই আবার একটা বানালাম। ব্যাটারটা দিয়ে ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে সাইডে আবার একটু জল দিয়ে দিলাম। এটা হতে বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ব্যাস, এবার খাওয়ার পালা। ঝোলা গুড়ের সাথে খেতে দারুণ লাগছিল, তোমরাও বানিও, খুব ভালো লাগবে।